আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ ছয়ই জুন, রোজ বৃহস্পতিবার। এখন সময় ছয়টা পনেরো। অফিস থেকে বের হইছি অফিস থেকে বের হইছি ক্যামেরা নিয়ে, উদ্দেশ্য যে আপনাদের জন্য ব্লগ বানাবো। অনেক দিন ধরে আপনাদের জন্য ব্লগ বানানো হয় না, তো চিন্তা করলাম যে অলরেডি সাত দিন হয়ে গেছে, তো চিন্তা করলাম যে আপনাদের জন্য আজকে একটা ব্লগ বানাই। আসলে অফিসের এত কাজের চাপ যে অফিসের কাজের চাপের জন্য মানে ভিডিও বানাইতে পারতেছি না। তো আজকে ক্যামেরা নিয়ে বের হয়ে গেলাম। তো অপেক্ষা করুন, দেখতে থাকুন যে আমি এখান থেকে কখন রওনা দেই। তো এখন গাড়িটা পার্কিং করি, গাড়িটা পার্কিং করে এখানে মানে ওয়েট করি যে দেখি কখন যাত্রী আসে। তো এখন আপনারা সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন যে কয় টাকা আজকে ইনকাম করি। এখন সময় সাতটা পঁয়তাল্লিশ। আমি অফিস থেকে বের হয়েছিলাম ছয়টা পনেরোতে, আর অলরেডি এখানে তিরিশ এক ঘন্টা তিরিশ মিনিট পার হয়ে গেছে। আমি অফিস থেকে বের হওয়ার চার পাঁচ মিনিট পরে একটা যাত্রী আসছিল, আর ওই যাত্রী যাবে মহাখালী। ওই যাত্রী আমাকে ভাড়া বলতেছিল একশো বিশ টাকা। একশো বিশ টাকা একটু কম হয়ে যায়, কিন্তু আমি বোকামি করছি যে ওই যাত্রীকে নেই নাই। আর এখন ওই যাত্রীকে না নেওয়ার ফলে আমার দেড়টা ঘন্টা ওইখানে বসে থাকতে হয়েছে। এমন না যে যাত্রী আসে না, যাত্রী আসছিল, কিন্তু মানে আমি তাদের সাথে মানে দামে বনতা ছিল না যে কয় টাকা ভাড়া দেবে বা দেবে না, মানে এইটুকু হইতেছিল না, সেজন্য মানে আর কোথাও যাওয়া হয় নাই। তো এখন তারপরে একটা যাত্রী আসলো, এই যাত্রী যাবে এখন ঢাকা মেডিকেলের পাশে। তো ওনার থেকে ভাড়া চাইলাম তিনশো টাকা, কিন্তু উনি আমাকে তিনশো টাকা দেবেন, উনি আমাকে দুইশো পঞ্চাশ টাকা দেবে। যেহেতু অলরেডি আমার দেড় ঘন্টা চলে গেছে, তো ওইখান থেকে আমি আর দেরি না করে এই যাত্রীকে নিয়ে আড়াইশো টাকা এখন যাচ্ছি ঢাকা মেডিকেল। এই যাত্রীকে নিয়ে মহাখালী, মগবাজার, শাহবাগ, টিএসসি হয়ে চলে আসি ঢাকা মেডিকেলের পাশে। আর অনন্যা থেকে ঢাকা মেডিকেলের দূরত্ব হইল তেরো কিলো রাস্তা। আর এই তেরো কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে অলরেডি পঞ্চাশ মিনিটের মতো। এখন পার কিলো এখানে উনিশ টাকা পঞ্চাশ পয়সা করে পড়ছে। যাক আলহামদুলিল্লাহ, সমস্যা না, কিন্তু সমস্যা একটাই যে টাইমটা বেশি লেগে গেছে, মানে প্রথম যাত্রী ধরতে আমার টাইমটা বেশি লেগে গেছে। আর না হলে এমনি সব ঠিক আছে। তেরো কিলো রাস্তা, দুইশো পঞ্চাশ টাকা ভাড়া, খারাপ না, যাক আলহামদুলিল্লাহ ভালো। এখন একটাই দেখার পালা যে এখান থেকে আমি কখন বের হই। আলহামদুলিল্লাহ ওই যাত্রীকে যাওয়ার সাথে সাথে আরেকটা যাত্রী আসে, আর এই যাত্রী যাবে তেজগাঁও, তেজগাঁওয়ের ভিতরে, তেজগাঁও থেকে মানে একটু ডান দিকে। তো যাত্রী থেকে ভাড়া চাইলাম দুইশো টাকা, কিন্তু যাত্রী আমাকে দুইশো টাকা দিবে না, যাত্রী আমাকে একশো পঞ্চাশ টাকা দিবে। তো আমি ওনাকে বললাম যে ভাই আজকে বৃহস্পতিবারের দিন একশো পঞ্চাশ টাকা অনেক কম হয়ে যায়। তো উনি বললো ঠিক আছে ভাই, আর আর দশ টাকা ভাড়া দিব, চলেন একশো ষাট টাকা দিব। যেহেতু আমার অলরেডি প্রথমে দেড় ঘন্টা নষ্ট হয়ে গেছে, তো আমি আর এখানে আর কোনো সময় নষ্ট করতে চাই না। তো এই যাত্রীটাকে একশো ষাট টাকা নিয়ে রওনা হলাম তেজগাঁও নাবিস্কো।
তারপর এই যাত্রীটিকে নিয়ে টিএসসি শাহবাগ মগবাজার হয়ে চলে আসি তেজগাঁও, তেজগাঁও থেকে একটু ভিতরে। আর এই যাত্রীটিকে নিয়ে আসতে আমার সময় লাগছে প্রায় তিরিশ মিনিট। আর ঢাকা মেডিকেল থেকে তেজগাঁয়ের দূরত্ব হইল সাড়ে সাত কিলো রাস্তা। আর সাড়ে সাত কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে তিরিশ মিনিটের মতো, ভাড়া পাইছি একশো ষাট টাকা। যাই হোক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। পরপর দুইটা যাত্রী হয়ে গেছে, দুই টিপে আমার টাকা ইনকাম হয়েছে চারশো দশ টাকা। ওই যাত্রীকে নামায় আমি সোজা চলে যাই গুলশান এক, কারণ ওইখান থেকে গুলশান একের দূরত্ব হলো মাত্র দেড় কিলো রাস্তা। তাই আমি ওইখানে বসে না থেকে গুলশান একে আইসা বসছি। গুলশান একে আইসা প্রায় আমি বিশ থেকে পঁচিশ মিনিট ওইখানে বসেছিলাম। এখন সময় অলরেডি বাজে দশটা। তো অনেক মানে যাত্রী আসতেছিল ওই অন্য অন্য দিকে, যাত্রী আসতেছিল ধানমন্ডি, মোহাম্মদপুর। তো ওদিকে গেলে এখন আমার বারোটা বাজে যাবে আসতে আসতে। তো আমি আর ওইদিকে না যেয়ে ওইখানে বসি। তারপর একটা যাত্রী আসে মিরপুর কালশি মোড়ে যাবে। তো যাত্রী থেকে ভাড়া চাইলাম একশো পঞ্চাশ টাকা, কিন্তু যাত্রী আমাকে একশো তিরিশ টাকার উপরে দেবে না। তো আর কিছু না করে এই যাত্রীকে নিয়ে যাচ্ছি এখন মিরপুর কালশি, কারণ অলরেডি এখন দশটা বেজে গেছে। এই যাত্রীকে নিয়ে গুলশান দুই বনানী হয়ে সোজা চলে আসি ইসিবি দিয়ে মিরপুর কালশি। গুলশান একের থেকে মিরপুর কালশির দূরত্ব হইল প্রায় সাড়ে আট কিলো রাস্তা। আর এই সাড়ে আট কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে প্রায় বিশ মিনিটের মতো। যাক আলহামদুলিল্লাহ সমস্যা না, মিরপুরে চলে আসছি, এটাই হলো বড় কথা। পার কিলো এখানে আমার ষোলো বা পনেরো টাকার মতো পড়ছে সামথিং। যাক ওটা বিষয় না, মিরপুরে আসতে পারছি এটাই হলো বড় কথা। তো যাই হোক, তো চলুন আজকের ইনকামটা আপনাদেরকে দেখা দিই, বলে দিই যে আজকে কত টাকা ইনকাম করলাম। আমি কিন্তু প্রথমে বলেছিলাম যে অফিস থেকে বেরিয়েছিলাম ছয়টা পনেরোতে, আর এখন অলরেডি দশটা বিশ বাজে। তার মানে এখানে অলরেডি চার ঘন্টা পাঁচ মিনিট, যাক পাঁচ মিনিট মাইনাস করি এখানে চার ঘন্টা, মানে পুরোপুরি চার ঘন্টার মতো হয়েছে। আর এই চার ঘন্টা আমি প্রথম মানে দেড় ঘন্টা কিন্তু আমার ওইখানে চলে গেছিলো। মানে প্রথম টিপ পাইছিলাম প্রায় আমি পৌনে আটটার দিকে। তো প্রথম টিপ পাইছিলাম পৌনে আটটার দিকে, প্রথম টিপে ইনকাম হয়েছিল আমার দুইশো পঞ্চাশ টাকা, দ্বিতীয় টিপে ইনকাম হয়েছিল একশো ষাট টাকা, তৃতীয় টিপে ইনকাম হলো একশো তিরিশ টাকা। এ হলো মোট পাঁচশো চল্লিশ টাকা। চার ঘন্টা আজকে আমি পাঁচশো চল্লিশ টাকা ইনকাম করলাম। আর এই চার ঘন্টা গাড়ি চালাইছি আমি প্রায় প্রথম প্রথম টিপে তেরো কিলো, পরের টিপে সাত কিলো, তারপরে দেড় কিলো ফাও, তারপরে হইলো আবার নয় কিলো। মোটমাট এখানে প্রায় একত্রিশ বা বত্রিশ কিলোমিটার গাড়ি চালাইছি। আর একত্রিশ বত্রিশ কিলোমিটারের গাড়ির তেলের টাকা হইতেছে আমার একশো টাকা। তো এই পাঁচশো চল্লিশ টাকা থেকে একশো টাকা মাইনাস করেন, এখানে থাকতেছে প্রায় চারশো চল্লিশ টাকা। যাই হোক আজকে চার ঘন্টা ইনকাম চারশো চল্লিশ টাকা, যাই হয়েছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। প্রতিদিন কিন্তু রাইড শেয়ারিং ইনকাম এক হয় না, তো কোনো আফসোস নেই, যা হয়েছে ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তো ভাই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক লাইক করে দেবেন।